আসসালামু আলাইকুম। আপনি যদি ইসলামী ব্যাংকে একাউন্ট করতে চান তাহলে বয়স ভেদে কি কি কাগজপত্র লাগতে পারে, মানে আপনি যদি আন্ডারেজ হন তাহলে সেক্ষেত্রে কিভাবে কি কত টাকা লাগবে, তো ডিটেলে একজন সম্মানিত যে কর্মকর্তা রয়েছেন তার সাথে ফোনে কথা বলবো আমরা হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে, এবং সেখান থেকে আমরা ডিটেলে জেনে নেব যে ইসলামী ব্যাংকে একাউন্ট করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, এই সমস্ত বিষয়গুলো। Let's jump to the video.
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, বলুন কীভাবে সহায়তা করতে পারি?
ভাইয়া, ইসলামী ব্যাংকে একাউন্ট করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে?
অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্ট না?
জি।
এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি, নমিনির এক কপি ছবি ফটোকপি, আর আপনার বাসায় যে কারেন্ট বিল এটার ফটোকপি।
আচ্ছা, যদি ওই, আচ্ছা, নমিনির ক্ষেত্রে আহ, কে কে নমিনি হতে পারবে?
জি,
কে কে নমিনি হতে পারবে?
নমিনি আপনার পছন্দের, যাকে বলে ব্লাড কালেকশন আছে, এটা ঠিক করবেন আপনি। হয়তো আপনি যে ব্যক্তির নামে অ্যাকাউন্ট হবে উনি মারা যাওয়ার পরে যে নমিনি আর কি ডিস্ট্রিবিউট করতে পারে আপনার সম্পত্তি, টাকা পয়সা
করবে যাকে নমিনি করা হবে সে যদি আন্ডার এজ হয় সেক্ষেত্রে কি করা যাবে তাকে নমিনি?
করা যাবে। ভবিষ্যতে উনি অ্যাডাল্ট হবে না,
কেউ যদি দেশের বাইরে থেকে অ্যাকাউন্ট করতে চায়, সে দেশের বাইরে আছে কিন্তু সে অ্যাকাউন্ট করতে চাচ্ছে দেশে, তাহলে সেক্ষেত্রে প্রসেসটা কি হবে?
এই সেই ক্ষেত্রে প্রসেস হচ্ছে উনি ওই দেশে যদি আমাদের ব্যাংকের প্রতিনিধি থাকে ওনার কাছ থেকে ফর্ম নিয়ে ফিল আপ ফিল আপ করে ওরা খামে ই করে আপনার এই নির্ধারিত যে ফি লাগে ওইটা আপনার ব্যাংক বরাবর পাঠাবে, এই খামে ম্যানেজার বরাবর ওই ফর্ম টরম বা সই সিগনেচার সব কিছু করে। এবং আরেকটা পারে ওই ওই দেশের প্রতিনিধির মাধ্যমে উনি অ্যাকাউন্ট খুলতে পারবে, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ছবি যে লাগবে বললেন ওইটা কি পাসপোর্ট সাইজের ছবি লাগবে?
জি জি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
আচ্ছা, টাকা কয় টাকা লাগবে এটা অ্যাকাউন্টটা করতে?
তা এখন তো অনেক সহজ, এখন আপনার পাঁচশো টাকা মিনিমাম দিলেই হয়ে যায়।
ওইটা আমার অ্যাকাউন্টেই থাকবে নাকি?
জি জি জি, আপনার অ্যাকাউন্টেই থাকবে।
আহ, যে আন্ডার এজ যে, তার যদি অ্যাকাউন্ট করতে হয় তাহলে সেই ক্ষেত্রে কি এক্সট্রা কোনো পেপার লাগবে?
জি,
ধরেন অ্যাকাউন্ট করবো একজনের, ধরেন আমার বাচ্চার আমি অ্যাকাউন্ট করব, তো সেই ক্ষেত্রে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে?
স্টুডেন্ট স্টুডেন্ট অ্যাকাউন্ট বাচ্চার ক্ষেত্রে।
ও আচ্ছা আচ্ছা। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষ তো গ্রামে বসবাস করে, ওই এজেন্ট ব্যাংক আউটলেট যেটা, ওইখানে যদি আমি অ্যাকাউন্ট করতে চাই তাহলে কি এক্সট্রা কোনো পেপার লাগবে?
জি জি, না না, একই পেপার।
মানে সেম সেম না?
জি জি,
আর নি- ইয়ে আমি যদি অ্যাকাউন্ট করতে চাই তাহলে অফ ডে আছে নাকি শুক্র শনি বাদে অন্য কোনো ইসলামী ব্যাংকে?
না না না, সব সরকারি ডে অনুযায়ী।
আম, আচ্ছা, বিশেষ দিনে ধরেন এরকম কোনো বিষয় আছে যে ওই দিনে অ্যাকাউন্ট করা যাবে না, এরকম কোনো বিষয় আছে?
না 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 না।
আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।